আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আমার শরৎ বেঙ্গলি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আরেকটা নতুন ভিডিওতে। আশা করি সবাই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আজ আমি আপনাদেরকে সাথে নিয়ে আমার রমজান মাসের সকল শুকনো বাজারগুলো করে নেব, আর কি কি করলাম সেগুলো দেখিয়ে দেব। তারপর শপিং থেকে এসে ইফতারের দুটো আইটেমও বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলাম। একটা চিকেন ও একটা মিট সমোসা বানিয়ে নিলাম। আগামী ভিডিওতে আরও দেখাবো রমজানের জন্য কোন কোন কাজগুলো আগে ভাগেই করে রাখছি ইনশাল্লাহ। এবং সবশেষে বিশেষ করে আমাদের মেয়েদের সবচেয়ে পছন্দের একটা চাটনি করে দেখাবো, যেটা দেখলে সবার জিভে জল চলে আসবে। আহা, কি যে মজা হয়েছিল না, ট্রাই না করলে বুঝবেনই না। বন্ধুরা, চলুন এখন আমরা একটা মজার গল্প শুনি। একদা একটা ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করে। কোনো খাবার না পেয়ে একটা হীরের টুকরো সে গিলে ফেলে। হীরের টুকরো চুরি হওয়ার কারণে রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে গেল। রাজামশাই জ্যোতিষীকে ডাকলেন। জ্যোতিষী বলে, হীরের টুকরোটা ইঁদুর খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হীরা উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করলেন। একজন শিকারীকে ইঁদুর মেরে হীরা উদ্ধারের দায়িত্ব দেয়া হলো। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে প্রবেশ করে, তখন দেখতে পেল শত শত ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে রয়েছে, আর একটা মাত্র ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটা ইটের উপর যেন সিংহাসনে বসে আছে। শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে তার পেট থেকে ছিঁড়ে হীরের টুকরো বের করে সেটা রাজার হাতে তুলে দিল। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন। রাজা শিকারীকে জিজ্ঞেস করলেন, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হীরা চুরি করেছে? শিকারী জবাবে বলল, এটা খুবই সহজ মহারাজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে চলাফেরা ও মেলামেশা বন্ধ করে দেয়। এই মূর্খ ইঁদুরটাও তাই করেছিল।
হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা করে আলাদাভাবে বসেছিল। নীতি কথা: হঠাৎ অর্থাগমে স্বজন বা বন্ধুবান্ধব ভুলে গেলে ধ্বংস খুব নিকটে চলে আসে, তাই না বন্ধুরা? বন্ধুরা, আমি আমার মতো করে চিকেন কিমা ও মিট কিমা রান্না করে নিলাম। জানি না আপনারা কে কিভাবে করেন, হয়তো আরও মজা করে করেন। যাই হোক, ইফতারের মাত্র দুটো আইটেম রেডি করলাম। দেখি আর কি কি করে রাখা যায়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব সেগুলো। রূপ দিয়ে কেবল চোখ ছোঁয়া যায়, আর ব্যবহার দিয়ে মানুষের পুরো হৃদয় দখল করে নেওয়া যায়। কি সুন্দর সত্য কথা, তাই না বন্ধুরা? খুব সুন্দর টকটকে লাল কয়েকটা টমেটো কেটে ধুয়ে একটা শুকনো প্যানে একটু পোড়ার মতো করে নিলাম। তারপর আরেকটা প্যানে সরিষার তেলে শুকনো লাল মরিচ ও সামান্য রসুন কুচি ভেজে নিলাম। আর টমেটো নরম হয়ে গেলে সব উপকরণ একসাথে মিশিয়ে স্বাদ মতো লবণ ও সামান্য সরিষার তেল ও ধনে পাতা দিয়ে মাখিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার অসাধারণ একটা টমেটোর চাটনি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের আয়োজন? যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে শেয়ারও করতে পারেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারাও বন্ধু করে নিতে পারেন। সবার জন্য ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিলাম। সবার জন্য শুভকামনা।